আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা জানেন লায়লা এবং মামুন তারা যে অপকর্ম করেছে পুরা সোশ্যাল মিডিয়ায় তারা ভাইরাল হয়ে রয়েছে। কিন্তু আসলে মামুন মুক্তি পাবে কিনা এটা আমরা বলতে পারি না। তো মা জননী সে তো আসলে এটা সহ্য করতে পারে না, এজন্য সে কেঁদে কেঁদে ব্যারিস্টার সুমনের কাছে কি দাবি জানালো আজকে আমরা সেটা জানবো, এবং মামুনের মুক্তি হবে কিনা ব্যারিস্টার সুমনের দাবিতে পুরো ভিডিও জুড়ে থাকবে আজকের এই আয়োজন। তো আপনারা শুনতে থাকুন ব্যারিস্টার সুমনের কাছে প্রিন্স মামুনের মা কেঁদে কেঁদে কি দাবি জানালো।
যে সুমন, তুমি যদি আমার ছেলের বাসায় দাঁড়াও, আমার ছেলে একশোতে একশো আমার ছেলে আমার বুকে আসবে, এটা আমার বিশ্বাস। তোমাকে সুমনকে ডাক্তার দেওয়ার অধিকার তুমিই রাখছো আমাদেরকে। বলছো যে আমাদের বয়স যাগো বেশি, আমার চেয়ে বয়স বেশি যার, তা আমাকে সুমন করে ডাক দিবা, আর বয়স যার কম বাই করে ডাক দিবা। তুমি তোমার ছেলে, এই কারণে তোমার আমি সুমন করে ডাক দিছি। তুমি আবার মনে কোনো কষ্ট দিও না বাবা, আমি তো তোমার মা। কত দূরে চাইছি, সারা রাত ঘুম নাই, নিদ্রা নাই, কিছু নাই। আমার কিসের খাওয়া, কিসের ঘুম, কিসের দিয়ে আমার এই ছোট ছেলে আজকে এই জেলখানাতে আসছি কত কষ্ট করে, নিজে একটু অসুস্থ, তারপরে আসছি। কালকে আসতে পারিনি, আসছি তো মামুনের সাথে একটু দেখা করবো, কিন্তু দেখা করতে পারিনি, দেখা করতে যাইনি। এখন কি করবো, এখানে পয়সা রয়েছি, ওই যে পয়সা তাই ভালো লাগে না, যাইতে ইচ্ছা করে না। ছেলে তুইয়া প্রতিবন্ধী ছেলে মেয়েরই দেশে, আর বাবার দেশে আমি তোরে কি জালো থুইয়া শান্তি আছে না? ভালো লাগে না, আমার খাওয়া ভালো লাগে না, ঘুম ভালো লাগে। কালকে দিন বাদে পরশু দিন ঈদ, ঈদে আমার সবচেয়ে পরশু দিন ঈদ, আবার ছেলে মেয়ে ঈদ গুলা সব মাঝি হয়ে গেল গা, সব শেষ হয়ে গেল গা। আবার মামুন জানে আমি সবার কাছে আবেদন করি, সবার কাছে সবার কাছে একটা রিকোয়েস্ট করি, আমার যে ছেলে মেয়েরা আছে সবাই যে মামুনের বাসায় দাঁড়াও। আমি সবই ধরছি, ঠিক আছে, তোমাকে একটু সাপোর্টের দরকার, তোমরা সবাই একটু সাপোর্ট করো, করলে মামুনকে বাইর করার তাড়াতাড়ি সম্ভব হইব। মামুনের যদি বাইর করতে লেট হয়ে যায়, ওর ভাই বোন, এই প্রতিবন্ধী ভাই বোন কার মুখের দিকে তাকাইবো, কই যাইবো? আমি মা, আমি তো আর সহ্য করতে পারতাছি না। আজকে কদিন ধরে আমার ছেলে মাকে ডাক দেয় না, আমার কলজাটা ভাইতে জায়গা, আমি কে যাইতে পারি নাই। আমার খুব শরীর অনেক অসুস্থ, এ নিয়ে আমি আইছি মামুনের দেখতে, কিন্তু দেখতে পারলাম না, এই দুঃখ। আর একটা কথা, ব্যারিস্টার সুমন বাবা, আমি কিন্তু কাজ করতেছি, তারপরেও তোমার আমার পাশে দরকার। তোমার কাছে আমি একটু আবেদন করতেছি, তোমার কাছে একটা রিকোয়েস্ট করতেছি বাজান, তুমি আমার পাশে আয়া দাঁড়াও। আমি জানি তুমি গরিবের জন্যে তুমি সাহায্য সহযোগিতা করো, তুমি আমি জানি তুমি খুব ভালো ছেলে, তোমার আমি সব কিছু দেখি, দেখার পরে আমার মন কাঁদতাছে। তোমার কাছে আমি বারবার রিকোয়েস্ট করতেছি, তুমি আমার এই অসহায় অসহায় ছেলের পাশে দাঁড়াও। ওর দুইটা ভাই বোন, দুইটা ভাই বোন, একটা বউ, তিনজন প্রতিবন্ধী, আবার নাতিন আছে, এগুলো সব ওই ভরণ পোষণ দিতে আছে আজকে।
প্রিয় দর্শক, শুনলেন মামুনের মা কীভাবে কেঁদে কেঁদে বলতেছে ব্যারিস্টার সুমনের কাছে। তাই আমি আশা করবো আপনারা কমেন্টে জানিয়ে যাবেন যে ব্যারিস্টার সুমনের কতটুকু উচিত হবে এই বুক ভরা যে সন্তান তার বুকের ভিতর ছিল, আজ বুকটা খালি করে জেলে রয়েছে, তার মায়ের বুক ভরে দেওয়ার জন্য ব্যারিস্টার সুমন এগিয়ে আসা উচিত কিনা, আপনাদের কাছে আমার এই প্রশ্নটুকু থাকবে।